আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার ইউটিউবের বন্ধুগণ? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আমরা যারা প্রবাসে আছি, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন আলহামদুলিল্লাহ ভালো রাখি আল্লাহ, সেই দোয়া করবেন। আসেন এখন আমি এশিয়া কাপের আপডেট দিই আজকের ম্যাচের। আজকের ম্যাচ হলো পাকিস্তান বনাম ইউএই, ইনি দুবাইয়ের ম্যাচ। খেলাটা চালু হবে সৌদি আরবের টাইম 5টা 30 পিএম, বাংলাদেশের টাইম 8:30 পিএম, ইন্ডিয়ার টাইম 8টা পিএম। একই টাইমে খেলা চালু হয়। মাশাআল্লাহ, টাইম কিন্তু চেঞ্জ নেই, সবগুলাই টাইম কিন্তু একই টাইম। কিন্তু এখানে গুগলে কিন্তু আবার পাকিস্তানরে আগায় রাখছে, 90% জিতবো গুগল, আর ইউএই জিতবো 10%। কিন্তু আমরা গুগলে কিন্তু আফগানিস্তানটাও বাড়ায় রাখছিল, কিন্তু বাংলাদেশটা কম ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ দিন শেষে আমরা জিতছি। ওকে, আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।